সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের আসি মুখ এই চিৎকার শুনে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এতটা ভালোবাসা দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায় আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কে কিভাবে আমরা যাব কারণ আমরা সব সময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য কিন্তু এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু খাদান কলকাতায় বসে নয় আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে মালদা সবসময় আমার খুব একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদান এরকমই একটা ছবি যেখানে মনে হয় বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে গিয়ে সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হলে সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে ওইখানে সিনেমা হলগুলো হয় এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদার যারা থাকেন মালদার আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দেয় খাদান খাদান বেসিক্যালি একটা কোল্ড মাইন্স নিয়ে পড়ে ছবিটা বাংলার প্রথমবার আমার কোল্ড মাইন্সের উপর একটা গল্প বাংলার প্রথম বা এবং দুটো বন্ধুর গল্প এর চেয়ে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখায় এক্সপ্রেশন তো খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গিয়েছি এখন অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করি তিন চারটে ডিস্ট্রিক্ট হয়ে গেছে আজকে মালদা কালকে রায়গঞ্জ পরশু মানে আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছে তো সব জায়গায় সারা খুব ভালো পাচ্ছি এবং এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে আমরা আমাদের ফাদারের টিম দুছি <laughs>